প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদের নামাজ শেষে রামকৃষ্ণপুর ঈদগাহে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন।
ক্ষিপ্ত হয়ে সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য উপদেষ্টার বাবাকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়তে থাকেন। এতে তিনি হাতে আঘাতপ্রাপ্ত হন।
জয় বাংলা স্লোগান মানে ভয়ঙ্কর এক স্লোগান না, মানে ভয়ঙ্কর মানে এত ভয়ঙ্কর, ধরেন এই স্লোগান দিলে পরেই বোধহয় সব আটকে উঠে। একটা আওয়ামী লীগ ছাত্র যুবলীগ পরে আবার বেরোচ্ছে, পঞ্চাশ রাউন্ড গুলি ছুড়েছে নাটোরে ঈদের জামাতে আওয়ামী লীগের লোকজন, বলা হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ মিলে জয় বাংলা স্লোগান দিয়েছে। এবং এরপরে আওয়ামী লীগ বিএনপি তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, একজন আহত হয়েছে।
এই মুখোমুখি অবস্থান যদি তৈরি হয় তাহলে বাংলাদেশের রাজনীতি অনেক বেশি উত্তপ্ত হয়ে যাবে। সেই উত্তপ্ত রাজনীতিতে সংঘর্ষের ঘটনা ঘটতে পারে এবং সেটা সারা দেশে হতে পারে বলেও অনেকে মনে করছেন। সরকারের যে সংস্কার প্রস্তাব, নানা ধরনের সংস্কার প্রস্তাব, সেই সংস্কার প্রস্তাবের বেশিরভাগ গুরুত্বপূর্ণ পয়েন্টে বিএনপি না বলে দিয়েছে, অর্থাৎ বিএনপি একমত নয়। এরপরেও যদি সরকার সেই সংস্কারগুলো করতে চায় তাহলে বিএনপি বিরোধিতা করবে এবং বিরোধিতা করে আন্দোলনে নেমে পড়বে। বিএনপি যখন আন্দোলনে নেমে পড়বে তখন সেই আন্দোলন প্রতিহত করার জন্য জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক উদ্যোগ নেওয়া হতে পারে। সেই উদ্যোগগুলো যদি নেওয়া হয় তাহলে ব্যাপারটা মুখোমুখি হয়ে যাবে। আর সেই মুখোমুখি হয়ে যাওয়ার ব্যাপার যদি চলে আসে, জাতীয় নাগরিক পার্টি যদি বিএনপির মুখোমুখি হতে চায় তাহলে নাগরিক পার্টির যতটুকু জনপ্রিয়তা রয়েছে, যতটুকু অস্তিত্ব রয়েছে, সেই অস্তিত্বে টান পড়বে বলেও অনেকে মনে করেন।
আমাদেরকে কথা বলতে হচ্ছে জাতীয় পর্যায়ে আমাদের অনৈক্যের যে সুর তীব্র হয়েছে, প্রকট হয়েছে, সেটিকে কেন্দ্র করে। রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা ব্যক্তি রাষ্ট্রপতি, তাদেরকে স্মরণ না করলে বা জুলাই আন্দোলন আহতদের স্মরণ না করলে তার তো পদ পদবি থাকবে না, এটা এখন স্পষ্ট সবাই জানে। তিনি জুলাই আন্দোলনের বন্দনা করতে গিয়ে পক্ষান্তরিত ছাত্রদের বন্দনা করছেন, সমন্বয়কদের বন্দনা করছেন, এবং এই বন্দনা থেকে বিচ্যুত হলে তার পদ পদবি থেকেও তার বিচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটি কথা স্পষ্ট করে বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই, সেটি হচ্ছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একাত্তরের চেতনাকে তার রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করেছে, এটি অনস্বীকার্য। এটা সবসময় বলে থাকে, তারা ক্ষমতা থাকতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, রাত পোহালেই পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আপনারা জানেন পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনতে আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে শেখ হাসিনা নিজেই কিভাবে আবারও দেশে ফিরতে পারেন সেটা নিয়ে নানানভাবে ভাবে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা সবাই ভিডিওর বেশ শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি ভিডিওটা সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন আছেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখি আপনার মতামত কমেন্টে জানান।
ঈদ মুবারক।
আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওটা বিস্তারিত দেখি।
দর্শক, ঈদের দিনটিতেও আমাদেরকে কথা বলতে হচ্ছে জাতীয় পর্যায়ে আমাদের অনৈক্যের যে সুর তীব্র হয়েছে, প্রকট হয়েছে, সেটিকে কেন্দ্র করে। রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা ব্যক্তি রাষ্ট্রপতি মুসলমানদের যে বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদের নামাজ আদায় করেন জাতীয় ঈদগাহতে, এটি একটা রেওয়াজে পরিণত হয়ে গেছে। কিন্তু এবার বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জাতীয় ঈদগাহতে নামাজ আদায় করতে যাননি, তিনি নামাজ আদায় করেছেন বঙ্গভবন মসজিদে। কেন তিনি জাতীয় ঈদগাহতে যাননি?
এবং এই যাবৎকালের মধ্যে জাতীয় ঈদগাতে রাষ্ট্রপতি নামাজ আদায় করেননি দুই থেকে তিন বছরের জন্য, সেটি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সময় করোনা মহামারী যখন চলছিল তখন দুই তিন বছরের জন্য রাষ্ট্রপতি জাতীয় ঈদগাতে যাননি। আর জাতীয় ঈদগাতে যাবেন কি করে, সেখানে তো আহ করোনা মহামারী চলাকালীন সময় জামাতই হয়নি। কেন গেলেন না রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু? এবং আমাদের প্রধান উপদেষ্টা ঈদের নামাজ আদায় করেছেন জাতীয় ঈদগাতে। কেন দীর্ঘদিন পর এসেও দুজন সর্বোচ্চ কর্তা ব্যক্তি রাষ্ট্র এবং সরকারের তারা একসাথে নামাজ আদায় করতে পারলেন না? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নিরাপত্তার অভাব ছিল? যদি তার থেকেই থাকে, কেন তার নিরাপত্তার বিষয়টি চূড়ান্ত করা যায়নি, নিশ্চিত করা যায়নি? এবং আমরা যদি এই ধরনের প্রশ্ন উত্থাপন করি যে রাষ্ট্রপতি জাতীয় ঈদগাতে গেলে একটা মবের সৃষ্টি হতো, সেই জায়গা থেকেও বলছি যে কেন এটি নিয়ন্ত্রণ করা যেত না? অথবা আমরা কি অন্যভাবে প্রশ্নটা করবো যে প্রধান উপদেষ্টা নিজেই চান রাষ্ট্রপতি জাতীয় ঈদগাতে যান, রাষ্ট্রপতি জাতীয় ঈদগাতে গেলে তিনি নিজের অবস্থান থেকে খানিকটা বিচ্যুত হয়ে যাবেন, রাষ্ট্রপতিকে সর্বোচ্চ সম্মান দেখানো হবে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এই ধরনের একটি সংকীর্ণতা আছে, আমরা সবসময় সেটা দেখে এসেছি, আমরা জানি। কোনো ধরনের উদারতার কোনো বহিঃপ্রকাশ আমরা তার মধ্যে থেকে দেখতে পাচ্ছি না। এর আগে জাতীয় যে দিবসগুলো গত পাঁচই আগস্টের পর থেকে আমরা পেলাম, সেটি শহীদ দিবস হোক, শহীদ বুদ্ধিজীবী দিবস হোক, কিংবা স্বাধীনতা বা বিজয় দিবস, এইসব দিবসে আমরা দেখেছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা একসাথে স্মৃতিসৌধে বা শহীদ মিনারে কিংবা বুদ্ধিজীবী স্মৃতিসৌধে তারা একসাথে শ্রদ্ধা নিবেদন করেন। আগে রাষ্ট্রপতি করেন, তারপর প্রধান উপদেষ্টা করেন। এখন বিষয়টা হচ্ছে যে আমি সংকীর্ণতার কথা বলছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সংকীর্ণতার প্রসঙ্গটি নিয়ে এসেছি সঙ্গত কারণেই। এসব জায়গাতে আমরা দেখিনি যে কটি জাতীয় দিবস আমরা পেলাম তাতে একসাথে শ্রদ্ধা নিবেদনের জন্য আগে রাষ্ট্রপতি করেছে, তার কিছুক্ষণ পর প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং শহীদ দিবস আমরা দেখেছি যে দিনটিতে আমার মনে হয় এখন এটি মনে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে এরকম একটি আওয়াজ তোলা হয়েছিল যে রাষ্ট্রপতি যেন শহীদ মিনারে না যান, কেন তিনি ফ্যাসিবাদের দোসর, তিনি ফ্যাসিবাদ কর্তৃক নিয়ে মনোনীত রাষ্ট্রপতি। এগুলো একেবারে কথার কথা, যা তুলতে হয়, একটা এজেন্ডা দরকার, তাই ছিল সম্ভবত। এখন সেটি মনে হচ্ছে। আমরা শহীদ দিবসে গেলাম, দেখলাম যে রাষ্ট্রপতি ঠিক গেলেন শহীদ দিবসে, শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করলেন, তার পাঁচ সাত মিনিট পর এসে প্রধান উপদেষ্টা সেখানে তার শ্রদ্ধা নিবেদন করলেন। এবং আমাদের কাছে এখন এটাই মনে হচ্ছে যে কোনো ধরনের মব ক্রিয়েট করা, যে মব সৃষ্টি হওয়ার আশঙ্কা কিংবা অস্থিতিশীলতা সৃষ্টির আশঙ্কা চেয়ে এগুলোর চেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার সংকীর্ণতা। এবং সংকীর্ণতার আরো একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। প্রধান উপদেষ্টা আজকে আহ ঈদের জামাত আদায় করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন, দু তিনটে লাইন আপনাদের শোনাই। তিনি বলেছেন যে যত বাধাই আসুক ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়বই। ঐক্য তো সামান্য রাষ্ট্রপতির সঙ্গেই তিনি করতে পারছেন না, তিনি সংকীর্ণতা ঊর্ধ্ব করতে পারছেন না। অনেকে হয়তো প্রশ্ন তুলবেন বা যুক্তি দিবেন, যেহেতু রাষ্ট্রপতিকে এখন অনেকেই মানতে চান না শাহাবুদ্দিন চুপ্পুকে, তাই সে জায়গা থেকে তাদের মন মন রক্ষা করছেন। এটি তো মন রক্ষা করার বিষয় নয়, রাষ্ট্রীয় আচার তো আগে পালন করতে হবে, সেটি কেন করা হচ্ছে না? প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে মানে আগে জুলাই আন্দোলনের শহীদদের স্মরণ করেছেন এবং তারপরে বলেছেন যে আমাদের প্রতিটি পর্যায়ে গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণ করতে হবে, আহত আহতদের রোগ মুক্তির জন্য প্রার্থনা করতে হবে, আগামীতে আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এগিয়ে যাব, জুলাইয়ের যোদ্ধাদের স্বপ্ন বাস্তবায়ন করব। তার মানে কি, তিনি আবারও প্রমাণ করলেন যে তার কাছে একাত্তর কোনো বিষয় নয়, তার কাছে জুলাই সর্বে সর্বা সবকিছু ঊর্ধ্বে। খুব সঙ্গত কারণে তাকে এই কথাগুলো সম্ভবত বলতে হচ্ছে, তার কারণ তিনি একাত্তরকে কেন স্মরণ করবেন? একাত্তরকে স্মরণ না করার যথেষ্ট কারণ রয়েছে। এবং তিনি জুলাই শহীদদের, তারা যাদেরকে শহীদ বলছেন তাদেরকে স্মরণ না করলে বা জুলাই আন্দোলনে আহতদের স্মরণ না করলে তার তো পদ পদবি থাকবে না, এটা তো এখন স্পষ্ট, সবাই জানে। তিনি জুলাই আন্দোলনের বন্দনা করতে গিয়ে পক্ষান্তরিত ছাত্রদের বন্দনা করছেন, সমন্বয়কদের বন্দনা করছেন, এবং এই বন্দনা থেকে বিচ্যুত হলে তার পদ পদবি থেকেও তার বিচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটি কথা স্পষ্ট করে বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই সেটি হচ্ছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একাত্তরের চেতনাকে তার রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করেছে, এটি অনস্বীকার্য। এটা সবসময় বলে থাকি, তারা ক্ষমতাতে থাকতেই বলে আসছি আমরা, এবং এটি প্রমাণিত সত্য। কিন্তু সেটা যদি সত্য হয়ে থাকে তাহলে আমি বলবো, আমাদেরকে বলতে হবে প্রধান উপদেষ্টা জুলাই আন্দোলনকে পুঁজি হিসেবে ব্যবহার করছেন। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সমন্বয়কেরা জুলাই আন্দোলনকে তাদের রাজনৈতিক পুঁজি হিসেবে যেমন ব্যবহার করছে, প্রধান উপদেষ্টাও ক্ষমতায় টিকে থাকতে, তার পদ পদবিতে টিকে থাকতে তাদের নাম বারবার স্মরণ করছেন। যেখানে ঈদের দিনটিতে এইসব কথা বলার কোনো অর্থই আসে না, সেখানে তিনি বলছেন, সেখানে তিনি যদি বলেই থাকেন যে আমরা এই দেশ গড়ার জন্য যারা প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, আগে তো একাত্তরের শহীদদেরকে স্মরণ করতে হবে, সেটি তিনি না করে তিনি আবারও এই যে জাতীয় একটি মানে জাতীয় বলতে সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের দিনটিতে তিনি জুলাই আন্দোলনের কথা বললেন, জুলাই আন্দোলনকে স্মরণ করলেন। সংকীর্ণতা কার মাঝে কতটুকু সেটি দিনে দিনে স্পষ্ট হচ্ছে।
দর্শক, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে। নিশ্চয়ই এবারের ঈদ আপনাদের জন্য অনেক সুখকর হবে, আপনাদের জন্য শুভ বার্তা বয়ে আনবে। রাজনীতি, রাজনীতির বাইরের সব মানুষ আনন্দে ঈদ উদযাপন করছেন, করবেন, এই শুভ প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে আলোচনাটা করব, ঈদের আগে সবথেকে বেশি আলোচনা যে ব্যাপারটা নিয়ে হয়েছে সেটা হচ্ছে ঈদের পরে বাংলাদেশের রাজনীতির ময়দান কি সরগরম হয়ে উঠছে? ঈদের পরে রাজনীতির ভিন্ন রূপ দেখব কি আমরা? এই প্রশ্নগুলো ঈদের আগে উঠেছিল। এখন যখন ঈদের অকেশন চলে এসেছে তখন সেই আলোচনাটা খুবই বাস্তবসম্মত এবং সময় উপযোগী যে ঈদের পরে বাংলাদেশের রাজনীতির মাঠে কি হতে চলেছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। মূল ভিডিওতে বলছিলাম ঈদের পরে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি অস্থির হয়ে উঠবে, ঈদের পরে রাজনীতিতে কি নতুন মেরুকরণ তৈরি হবে, সেই আলোচনা সর্বত্র চলেছে, ঈদের আগে নানাভাবে উঠেছে এবং বেশ কিছু আভাসও পাওয়া গেছে। বেশ কিছু আভাসের মধ্যে একটা বড় আভাস হচ্ছে বিএনপির তরফ থেকে বিভিন্নভাবেই জানা যাচ্ছিল যে ঈদের পরে তারা সরকারের নানা কার্যক্রম নিয়ে আন্দোলনে নামবে। যদিও বিএনপিকে নিয়ে এর আগে আওয়ামী লীগ সময়ে ঈদের পরে এই ব্যাপারটা নিয়ে নানাভাবে ট্রল হতো, কিন্তু সেই সময় তো আর এখন নেই। এখন বিএনপির সুদিন এসেছে, ভালো সময় এসেছে। এই ভালো সময় নিশ্চয়ই তারা তাদের দলকে গুছিয়ে সঠিকভাবে রাজনৈতিক পথ চলা চলতে পারবে এবং আগামীতে পরবর্তী ক্ষমতায় বিএনপি আসবে এরকম ধারণা বাংলাদেশের বেশিরভাগ মানুষের বদ্ধমূল ধারণায় পরিণত হয়েছে। সেই পথে বিএনপি কতটা আগাতে পারে এবং আগানোর পথে বর্তমান ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কতটা বাধা হতে পারে, নতুন রাজনৈতিক দল, ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি, সেই দলটা কতটা বাধা হতে পারে, সেই আলোচনাগুলো কিন্তু আছে। সেই আলোচনার মধ্যে সবথেকে বড় আলোচনা যেটা আছে সেটা হচ্ছে যে ঈদের আগে আমরা দেখেছি সরকার বিএনপির নানাভাবে সমালোচনা করেছে, বিএনপি সরকারকে ঠিকভাবে সহযোগিতা করছে না, নানাভাবে নানা মত বিষয়ে তারা দ্বিমত প্রকাশ করছে। যেমন একটা দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ইস্যুতে বিএনপি না বলেছিল, বিএনপি না বলেছিল বলেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিতে পারেনি সরকার। জুলাই প্রোক্লেমেশন, সেই ঘোষণাপত্র দেওয়ার দাবি উঠেছিল ছাত্রদের পক্ষ থেকে। একত্রিশ ডিসেম্বর যে শহীদ মিনারে ঘোষণা দেওয়া হয়েছিল সেই ঘোষণা সেখান থেকেই ঘোষণা আসতো, কিন্তু বিএনপির কারণে সেই ঘোষণাটা আসেনি। বলা হয়েছিল যে সরকার দেবে, কিন্তু সরকার যে দিতে পারবে না সেটা সরকারও জানে, কারণ বিএনপি রাজি হয়নি। নতুন ঘোষণাপত্রের কোনো দরকার নেই, বাংলাদেশের একটাই ঘোষণাপত্র রয়েছে এবং সেটা মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র। সেটার বাইরে দ্বিতীয় বাংলাদেশ নেই, দ্বিতীয় কোনো স্বাধীনতা অর্জন হয়নি যে আর একটা ঘোষণাপত্র প্রয়োজন হবে। অনেকেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই আন্দোলন, যেটা সরকার পতনের আন্দোলন, প্রথমে কোটা আন্দোলন ছিল, পরে সেটা সরকার পতনের আন্দোলন হয়েছে। সেই সরকার পতনের আন্দোলনকে যে মিলিয়ে ফেলছেন, দুটোকে এক কাতারে ফেলার চেষ্টা করছেন, সেটারও বিরোধী বিএনপি। বিএনপির তরফ থেকে বলা হয়েছে যে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই, যদি একাত্তর সত্য হয় তাহলে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। আবার এটাও বলেছেন বিএনপি নেতা যে যারা একাত্তরের সঙ্গে জুলাইয়ের এই বিপ্লবটাকে মিলিয়ে ফেলতে চায় তারা একাত্তরকে অস্বীকার করে, তারা একাত্তরের পরাজিত পরাজিত শক্তি, একাত্তরের বিরোধী শক্তি, এমনটাও বলা হয়েছে। স্বয়ং বিএনপি মহাসচিবই এই কথা বলেছেন। সেই কারণেই ঈদের আগেই ধারণা করা হচ্ছিল যে বিএনপি নানা ইস্যুতে সরকারের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচিতে নেমে পড়তে পারে। আন্দোলন কর্মসূচিতে যে সরকার নেমে পড়তে পারে তার একটা লক্ষণ আমরা দুই তিন দিন আগে পেয়েছি। সেই লক্ষণটা হচ্ছে সরকারের যে সংস্কার প্রস্তাব, নানা ধরনের সংস্কার প্রস্তাব, সেই সংস্কার প্রস্তাবের বেশিরভাগ গুরুত্বপূর্ণ পয়েন্টে বিএনপি না বলে দিয়েছে, অর্থাৎ বিএনপি একমত নয়। এরপরেও যদি সরকার সেই সংস্কারগুলো করতে চায় তাহলে বিএনপি বিরোধিতা করবে এবং বিরোধিতা করে আন্দোলনে নেমে পড়বে। বিএনপি যখন আন্দোলনে নেমে পড়বে তখন সেই আন্দোলন প্রতিহত করার জন্য জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক উদ্যোগ নেওয়া হতে পারে। সেই উদ্যোগগুলো যদি নেওয়া হয় তাহলে ব্যাপারটা মুখোমুখি হয়ে যাবে। আর সেই মুখোমুখি হয়ে যাওয়ার ব্যাপার যদি চলে আসে, জাতীয় নাগরিক পার্টি যদি বিএনপির মুখোমুখি হতে চায় তাহলে নাগরিক পার্টির যতটুকু জনপ্রিয়তা রয়েছে, যতটুকু অস্তিত্ব রয়েছে, সেই অস্তিত্বে টান পড়বে বলেও অনেকে মনে করেন। বিএনপি নেতারা তো অনেকেই প্রকাশ্যেই বলেছেন, ঈদের আগে আমরা বিভিন্ন নেতার বয়ানে শুনেছি যে আমরা এখন পর্যন্ত সরকারের বিরুদ্ধে নামিনি, সরকারের বিরুদ্ধে নামলে কয় মিনিট আপনারা ক্ষমতায় থাকতে পারবেন সেটা আপনারা একবার ভেবে দেখবেন। এই কথা যেমন সরকারকে বলা হয়েছে, আবার যে জাতীয় নাগরিক পার্টি, যে নতুন দল, সরকারের পৃষ্ঠপোষকতায় যে দল তৈরি হয়েছে বলে অভিযোগ, সেই দলকে উদ্দেশ্য করেও নানা রকমের কথা আমরা শুনেছি। এই মুখোমুখি অবস্থান যদি তৈরি হয় তাহলে বাংলাদেশের রাজনীতি অনেক বেশি উত্তপ্ত হয়ে যাবে। সেই উত্তপ্ত রাজনীতিতে সংঘর্ষের ঘটনা ঘটতে পারে এবং সেটা সারা দেশে হতে পারে বলেও অনেকে মনে করছেন। আবার পতিত আওয়ামী লীগ যারা পাঁচ আগস্ট গত বছরের ক্ষমতা ছেড়ে চলে গেছে, পালিয়ে গেছে, সেই আওয়ামী লীগও কিন্তু শক্তি সঞ্চার করে আবার রাজনীতিতে কামব্যাক করার নানা রকমের পরিকল্পনা করছে বিদেশের মাটিতে, দেশের মাটিতেও। সেই পরিকল্পনা তারা যদি ঈদের পরে বাস্তবায়ন শুরু করে, নানাভাবে যদি শোডাউন করতে থাকে এবং সেটা যদি দৃশ্যমান হয় এবং সেই দৃশ্যমান ব্যাপারগুলোতে সরকার বাধা দিতে যাবে, সরকার যখন বাধা দিতে যাবে তখনও একটা সাংঘর্ষিক ব্যাপার তৈরি হবে। সব মিলিয়ে ঈদের পরের রাজনৈতিক অবস্থা যে সাংঘর্ষিক হতে পারে, উত্তপ্ত হতে পারে, এটা খুব সহজেই অনুমান বোধহয় করা যাচ্ছে। সেই পথে আমরা কি যাব? সংঘর্ষের পথে যাব? উত্তপ্ত পরিস্থিতি তৈরি করব, নাকি সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ তৈরি করব যে পরিবেশে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার ক্ষমতায় আসবে, একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে। এখন যেহেতু গণতন্ত্র নেই, এখন একটা বিশেষ সরকার দায়িত্ব পালন করছে, যারা নির্বাচিত নয় তাদেরকে নিয়ে বহু বিতর্কিত ব্যাপার স্যাপার রয়েছে। তাদের পক্ষে যারা রয়েছেন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে লেখালেখির চেষ্টা করেন। বিশেষ করে প্রধান উপদেষ্টা চীন সফরের মাঝখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পক্ষের লোকজন লেখালেখি শুরু করেছেন যে এরকম ডক্টর ইউনূসকেই চাই, চীন সফর যে একটা মহা ব্যাপার স্যাপার ঘটিয়ে দিয়েছেন তিনি, সেরকমটা উল্লেখ করে এই সরকার ডক্টর ইউনূসকে আমরা অন্তত আরও পাঁচ বছর চাই, কোনো নির্বাচন হবে না, নির্বাচন চাই না, এমন কথাও লিখেছেন। অনেক সাংবাদিককে দেখেছি যাদের মুখের ভাষা এতটাই নোংরা, তারা এটাও বলেছেন, এরকম ব্যাপারও পোস্টও আমরা দেখেছি যে যারা এই সরকারকে ফেলে দিয়ে যারা নির্বাচন চায় তারা সবাই জানোয়ার। অর্থাৎ এই সরকারকে, এই সরকারের বিপক্ষে যারা অবস্থান নেবে, যারা নির্বাচন চায়, যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ চায়, তারা নাকি জানোয়ার। এরকম লেখালেখিও কিন্তু আমরা দেখেছি। সব মিলিয়ে আমরা কোনো অস্থিরতা চাই না নিশ্চয়ই। দর্শক, আপনারও কি সেই চাওয়াই নয় যে অস্থিরতা মুক্ত একটি দেশ আমরা চাইবো এবং সেই দেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে? যদিও এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না বলে অনেকে লেখালেখি শুরু করেছেন, বলাবলি শুরু করেছেন। সেরকম বাস্তবতা পাশ কাটিয়ে সত্যিকার নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসবে, সেই প্রত্যাশা কি আপনারও নয়? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
জয় বাংলা স্লোগান মানে ভয়ঙ্কর এক স্লোগান না, মানে ভয়ঙ্কর মানে এত ভয়ঙ্কর, ধরেন এই স্লোগান দিলে পরেই বোধহয় সব আটকে উঠে। একটা একটা কাহিনী দিয়ে আপনাদেরকে শুরু করি। হ্যাঁ, সিরাজ শিকদার চিনতেন তো না? সিরাজ শিকদার এই প্রজন্মের মানুষ অনেকেই চেনেন। সিরাজ শিকদার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে চ্যালেঞ্জ করে বসেছিলেন, বলতে পারেন যে বঙ্গবন্ধুর ওই শাসন আমলটাকে একদম নড়বড়ে করে দিয়েছিল। তো ওই সিরাজ শিকদারকে বঙ্গবন্ধু তারই একজন ঘনিষ্ঠ মানুষ দিয়ে ধরিয়ে দিয়েছিল, ধরতে পেরেছিল। তার ঘনিষ্ঠ সেই মানুষটার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার জামশেদ। সেই ইঞ্জিনিয়ার জামশেদ ধরিয়ে দিয়েছিল, তবে খুব বেশি দিন ইঞ্জিনিয়ার জামশেদের দিনকাল টিকে নেই। সিরাজ শিকদারের যারা একেবারে খুব কোর পয়েন্টে কোর বাহিনী ছিল, তারা এই ইঞ্জিনিয়ার জামশেদকে একটা নানান রকম ট্র্যাপ, আজকালকার যে হানি ট্র্যাপ বলা হয়, এটা একটা ট্র্যাপ করে টেকনাফে, টেকনাফে সেই ডাকবাংলো এখনো আছে, আমি একবার খোঁজ নিয়েছিলাম টেকনাফ থানায় সেই মামলাটাও এখনো আছে, নিষ্পত্তি হয়নি। সেখানে যখন ইঞ্জিনিয়ার জামশেদকে সিরাজ শিকদারের দল প্রতিশোধ নেয়, তখন ওই যে ডাকবাংলোতে ইঞ্জিনিয়ার জামশেদ গিয়ে উঠেছিল, তুলেছিল তার গার্লফ্রেন্ড সহ, তার পেছন থেকে সিরাজ শিকদারের দলের স্লোগানটা দিয়েছিল। স্লোগানে থরথর করে কেঁপে ওখানে সিরাজ শিকদারের মৃত্যু হয়েছিল বলা যায়, ইঞ্জিনিয়ার জামশেদের একরকম ওই স্লোগানের তাপে। কেন এটা দিয়ে শুরু করেছি বলবো। দ্বিতীয়ত, বহু পাক দুর্গ, পাক হানাদারদের বহু দুর্গ মুক্তিযুদ্ধের সময় বা আর্মি ক্যাম্পগুলো, সেই ক্যাম্পগুলো হচ্ছে আপনার যখন মুক্তিযোদ্ধারা কর্ডন করে ফেলতো মানে গেরিলা অপারেশনের জন্য, তারপরে হঠাৎ করেই তারা জয় বাংলা স্লোগান, রাতের অন্ধকারে জয় বাংলা স্লোগান দিত। ওই পাকিস্তানিরা থরথর থর করে কেঁপে ওখানেই তাদের মনোবলটা ভেঙে যেত, ভেঙে গিয়ে তারা প্রতিটা যুদ্ধেই হেরেছে। এমন কোনো যুদ্ধ নাই যে যুদ্ধে তারা বিজয়ী হয়েছে। এই জয় বাংলা স্লোগান এমন এক স্লোগান যে স্লোগান দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এসেছে। এখন বাংলাদেশে এসে গত সতেরো বছরে আওয়ামী লীগ এই জয় বাংলা স্লোগানকে আওয়ামী লীগকরণ করেছে, এতে কোনো সন্দেহ নেই। এই বিষয়ে আমার কোনো বিতর্কও নাই, তর্কও নেই। হ্যাঁ, আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান যেটা জাতীয় স্লোগান ছিল, এটাকে সে তার এক একটা একটা সাংগঠনিক একটা জায়গার মধ্যে নিয়েছে। যে চ্যালেঞ্জ করেছেন বিএনপি বরকতুল্লাহ বুলু, তিনি বলেছেন যে এটা তো বাংলাদেশের স্লোগান, এটা তো আর আওয়ামী লীগের একা স্লোগান না। কিন্তু আওয়ামী লীগ করেছে একরকম, আর এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সময় জয় বাংলা স্লোগান ওই পাক বাহিনীদের যেরকম একটা আতঙ্কের বিষয় ছিল, তার এন্টি একটা ফোর্স বা পাক বাহিনীদের সাথে যে ফোর্স, এখন মানে আওয়ামী লীগের এন্টি যে ফোর্স, এরা এটাকে এত ভয় পায় যে এটা একটা নিষিদ্ধ স্লোগানে অঘোষিতভাবে দাঁড় করানো হয়েছে, যেটা বাংলাদেশের ভিত্তি, বাংলাদেশের স্বাধীনতার ভিত্তি। সেই স্লোগানটাকে কেমন করা হয়েছে যে বাংলা স্লোগান দিলে বলা হয় আওয়ামী লীগ, বাংলাদেশের জন্য কেউ যদি জয় বাংলা স্লোগান দেয় তাহলে বলা হয় আওয়ামী লীগ। আর আমজনতা, সাধারণ মানুষ, তাদেরও মাইন্ডসেট আপটা এরকম হয়ে গেছে যে জয় বাংলা স্লোগান দেশের হিসাবে দিব, দিলে তো আমার এই ফেসিবাদের সাথে জড়ায় দিবে, সুতরাং আমজনতা ওই স্লোগান দেয় না। কিন্তু জয় বাংলা স্লোগানের যে মাহাত্ম্য মমত্ব, যে স্পিড, যে গতি, যে শক্তি, এই শক্তিটা ইতিহাস মুছে ফেললেও এটা অস্বীকার করা যাবে না, চেষ্টা করলেও অস্বীকার করা যাবে না। এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো নাটোরে একটা ঘটনা ঘটেছে। আচ্ছা, ক্লিয়ার করে নেই কেন আমি ইঞ্জিনিয়ার জামশেদের প্রসঙ্গ আনছি। ওই যে স্লোগানের যে একটা তাপ আছে, উত্তাপ আছে, বাংলাদেশে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর যত স্লোগান জয় বাংলার মতন এরকম তপ্ত উত্তপ্ত স্পিডি স্লোগান এখন পর্যন্ত দেখা যায় কিনা সন্দেহ আছে। আচ্ছা, এবার নাটোরে ঈদের জামাতে আওয়ামী লীগের লোকজন, বলা হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ মিলে জয় বাংলা স্লোগান দিয়েছে, এবং এরপরে আওয়ামী লীগ, বিএনপি তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, একজন আহত হয়েছে, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। এরপরের কথা যেটা বলা হচ্ছে যে সেটা হলো যে সেখানে নাকি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ পরে আবার বের হয়েছে পঞ্চাশ রাউন্ড গুলি ছুঁড়েছে। এই জায়গাটায় আমার কাছে খটকা। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নাটোরের মতো জায়গায়, সেখানে একটা সময় তো ভয়াবহ একটা অবস্থা ছিল, এতে সন্দেহ নেই। আমার এখনো মনে আছে নাটোরের খুবই জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান বাবু, তাকে যখন হত্যা করা হয় প্রকাশ্যে কুড়াল দিয়ে কুপিয়ে বিএনপির নেতা, তখনও আমি সেখানে গিয়েছিলাম সরজমিন, তখন দেশ টিভিতে কাজ করি সেটা কাভার করার জন্য। আওয়ামী লীগের কি লাগামহীন তখন প্রতাপ সেখানে। তখন হচ্ছে কুদ্দুস সাহেব আওয়ামী লীগের এমপি ছিলেন, তার একটা ব্লেসিং ছিল আওয়ামী লীগ ছাত্রলীগের উপরে, এবং ওই মামলার কোনো তখন আর বাবু হত্যার কোনো বিচার হয়নি। ভিডিওটা এখনো আপনারা সার্চ দিলে পাবেন, নাটোরের বড়াইগ্রাম উপজেলা চেয়ারম্যান। তো সেই জায়গায় আওয়ামী লীগ যাওয়ার পর পাঁচ আগস্টের পরে পুরো আমূল চেঞ্জ, নাটোরে অনেক ঘটনাই ঘটেছে, বিএনপির শক্তিশালী ঘাঁটি, নিঃসন্দেহে শক্তিশালী ঘাঁটি। সেইখানে এবার আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ পঞ্চাশ রাউন্ড গুলি ছুড়েছে। কি ঘটনা? তারা জয় বাংলা স্লোগান দিয়েছে। নাটোরের পুলিশ সুপারও বলছে যে ঈদের জামাত শেষে কৃষ্ণপুর সম্ভবত জায়গাটার নাম, সেই কৃষ্ণপুর ঈদগাহ মাঠে সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছে। জয় বাংলা স্লোগান দিয়ে এই কাহিনী করছে। আজকে থেকে দু চার ছয় মাস আগে বা অল্প কিছুদিন আগেও জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বের হবে এটা ঠিক কল্পনা বা ধারণার মধ্যে ছিল না। এখন এই ঘটনাটা ঘটছে। আমার কাছে এটাই মনে হচ্ছে যে ওই যে আওয়ামী লীগকে যত নিষিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, বলছে যে এটা নিষিদ্ধ, কোনো বিচার বিবেচনা আইনি প্রক্রিয়ার বাইরে, এতে করে আওয়ামী লীগের যারাই এখন আছে তাদের দেয়ালে পিঠটা এমনভাবে ঠেকিয়ে দেওয়া হচ্ছে কিনা যে এটা আরেকটা এই যে বলে যে গৃহযুদ্ধের চেষ্টা নাকি আওয়ামী লীগ করে, অথবা সরকারের দিক থেকে বলা হচ্ছে দেশে একটা যুদ্ধ অবস্থায় আছে, এই জিনিসগুলোকে কেউ কেউ এরকম বাঁধিয়ে দিতে যাচ্ছে, এরকম একটা কিছু গন্ডগোলের পর্যায়ে তৈরি হয় তাহলে আল্লাহর হস্তে ইলেকশনটা বন্ধ হয়ে যাক। এবং এ কারণেই কি জয় বাংলা স্লোগানকে এখন টার্গেট করা, যে জয় বাংলা স্লোগানটা কেউ দিবেই না, দিলেই সে আওয়ামী লীগ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করোনা এবং সহিংসতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।